আপনি কি জানেন প্রতি বছর ২৫ নভেম্বর বিশ্বজুড়ে নারীর প্রতি সহিংসতা নির্মূল আন্তর্জাতিক দিবস কেন পালন করা হয়? এর পেছনে কোনো সাধারণ ঘটনা নয়, বরং লুকিয়ে আছে ডমিনিকান রিপাবলিকের তিন বোন প্যাট্রিয়া, মিনার্ভা আর মারিয়া তেরেসার আত্মত্যাগের এক অবিশ্বাস্য গল্প, যাদের ডাকা হতো Las Mariposas বা প্রজাপতি নামে। চলুন স্ট্রিম এক্সপ্লেনারে জেনে নেই কিভাবে এই তিন প্রজাপতির ডানা ঝাপটানো এক স্বৈরশাসকের পতন ডেকে এনেছিল। গল্পটা শুরু হয় ডমিনিকান রিপাবলিকে, যখন দেশ শাসন করছিলেন একনায়ক শাসক রাফায়েল ট্রুজিলো। ১৯৩০ থেকে ১৯৬১ পর্যন্ত তার ৩১ বছরের শাসনামলে কয়েক হাজার মানুষকে গুম, হত্যা, নির্যাতন করা হতো। ট্রুজিলোর অদ্ভুত নিয়ম ছিল, দেশের প্রতিটি বাড়িতে তার ছবি টাঙিয়ে রাখতে হবে। কিন্তু একটি পরিবার এই নিয়ম মানতে অস্বীকার করে। সেই পরিবারটি হলো মিরাবেল পরিবার। আর এই পরিবারের তিন মেয়েই হয়ে ওঠেন প্রতিরোধের প্রতীক। তিন বোনের মধ্যে রাজনীতিতে সবচেয়ে সক্রিয় ছিলেন মিনার্ভা। তিনি ছিলেন দেশের প্রথম দিকের আইন পাশ করা নারীদের একজন। কিন্তু ট্রুজিলোর শাসনের বিরোধিতা করায় তার লাইসেন্স কেড়ে নেওয়া হয়েছিল। এই ঘটনাগুলো তার মনে স্বৈরশাসনের বিরুদ্ধে আগুন জ্বেলে দেয়। মিরাবেল পরিবার ট্রুজিলোর শাসনামলে তাদের প্রায় সমস্ত সম্পত্তি হারায়। মিনার্ভা বুঝতে পেরেছিলেন যে এই একনায়কতন্ত্রই দেশকে ধ্বংস করছে। তাই তিনি ও তার স্বামী মানোলো তারাভেজ মিলে গড়ে তোলেন 14th June revolutionary movement নামের এক গোপন বিপ্লবী আন্দোলন। ছোট বোন মারিয়া তেরেসাও এই আন্দোলনে যোগ দেন। আর বড় বোন প্যাট্রিয়া নিজের বাড়িটি ব্যবহার করতে দেন অস্ত্রশস্ত্র ও দরকারি জিনিসপত্র লুকিয়ে রাখার জন্য। তাদের পরিবার লিফলেট বিতরণ থেকে শুরু করে অস্ত্র সংগ্রহ পর্যন্ত সবকিছুতেই অংশ নেয়। কিন্তু খুব দ্রুতই তাদের এই গোপন সংগঠনের কথা ফাঁস হয়ে যায়। ফলস্বরূপ মিনার্ভা ও মারিয়া তেরেসাকে কারাগারে পাঠানো হয় এবং প্যাট্রিয়ার বাড়ি পুড়িয়ে দেওয়া হয়। বারবার জেল, নির্যাতন আর স্বামীদের কারাবাস কিছুই এই বোনদের দমাতে পারেনি। সাধারণ মানুষের কাছে তারা হয়ে ওঠেন সাহসের প্রতীক। ট্রুজিলোর জন্য এই বোনেরা হয়ে উঠেছিলেন সবচেয়ে বড় হুমকি। তাই এই হুমকিকে চিরতরে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করা হয়। ১৯৬০ সালের ২৫ নভেম্বর মিনার্ভা, প্যাট্রিয়া ও মারিয়া তেরেসা তাদের স্বামীদের সঙ্গে দেখা করে জেল থেকে ফিরছিলেন। পথে ট্রুজিলোর গুপ্ত পুলিশ তাদের গাড়ি থামায়। তিন বোনকে গাড়ি থেকে নামিয়ে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়। এই হত্যাকাণ্ডকে দুর্ঘটনা হিসেবে দেখানোর জন্য তাদের লাশসহ গাড়িটি পাহাড়ের খাদে ফেলে দেওয়া হয়। কিন্তু সত্য চাপা থাকেনি। এই নৃশংস হত্যাকাণ্ড পুরো দেশে প্রতিবাদের আগুন জ্বালিয়ে দেয়। মিরাবেল বোনদের মৃত্যুর মাত্র ৬ মাসের মাথায় স্বৈরশাসক ট্রুজিলোকে হত্যা করা হয় এবং ডমিনিকান রিপাবলিকে একনায়কতন্ত্রের অবসান ঘটে। এই তিন বোনের আত্মত্যাগ ও সাহসিকতাকে স্মরণ করতেই ১৯৯৯ সালে জাতিসংঘ ২৫ নভেম্বর দিনটিকে নারীর প্রতি সহিংসতা নির্মূল আন্তর্জাতিক দিবস হিসেবে ঘোষণা করে। আজ যে দিনটি আমরা বিশ্বজুড়ে পালন করি তার পেছনে রয়েছে স্বৈরশাসনের বিরুদ্ধে তিন প্রজাপতির রুখে দাঁড়ানোর এই অমর ইতিহাস। এমন আরও ইতিহাস ভিত্তিক বিশ্লেষণ পেতে লাইক করুন ঢাকা স্ট্রিমের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেলে।